যে কোম্পানি প্রযুক্তিতে নতুনত্বতা এনে গোটা দুনিয়াকে বদলে দিয়েছিল, সেই কোম্পানি আজ নিজেদের উদ্ভাবন নিয়ে প্রশ্নের মুখে। আইফোন 17-এর উন্মোচন যা হওয়ার কথা ছিল উত্তেজনার, সেটি যেন পরিণত হলো বিনিয়োগকারীদের বড় ধরনের হতাশায়। মাত্র দুই দিনেই শেয়ার বাজারে উধাও হয়ে গেল ১১২ বিলিয়ন ডলারের বাজার মূল্য। গত ৯ সেপ্টেম্বর ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অনুষ্ঠিত হয় অ্যাপেল ইভেন্ট। আইফোন 17 উন্মোচনের পরপরই শেয়ার দর ১.৫% কমে যায়। পরের দিন আরও ৩.২৩% শেয়ার পড়ে নেমে আসে ২২৬.৭৯ ডলারে। গত দুদিনেই বাজার মূল্য থেকে মুছে যায় নাইকির মোট বাজার মূল্যের সমান, অর্থাৎ প্রায় ১১২.৬ বিলিয়ন ডলার। হতাশার ৫টি মূল কারণ হলো, ওয়াল স্ট্রিট আশা করেছিল এমন কিছু যা গ্রাহকদের নতুন করে আইফোন কিনতে উৎসাহিত করবে, কিন্তু আইফোন 17 সিরিজে এসেছে কেবল পাতলা ডিজাইন আর সামান্য হার্ডওয়্যার পরিবর্তন। কোনো যুগান্তকারী গেম চেঞ্জিং ফিচার নেই। সবাই ভেবেছিল সিরিতে আসবে বড় ধরনের এআই আপগ্রেড, কিন্তু অ্যাপেল সেটি 2026 পর্যন্ত পিছিয়ে দিয়েছে। এদিকে গুগল আর স্যামসাং এগিয়ে চলছে দ্রুত। বিনিয়োগকারীরা এটিকে অ্যাপেলের ভবিষ্যতের জন্য মারাত্মক সংকেত হিসেবে দেখছেন। আইফোন 17 এয়ারের ডিজাইন সহ অনেক ফিচার আগেই অনলাইনে ফাঁস হয়ে গিয়েছিল, ফলে ইভেন্টে তেমন কোনো নতুনত্ব ছিল না। অনেক ট্রেডার গুজবের সময় শেয়ার কিনে ইভেন্টের পরে বিক্রি করে দিয়েছে, যাকে বলে সেল দি নিউজ প্রভাব। অ্যাপেল ঘোষণা দিয়েছে তারা ১ বিলিয়নের বেশি শুল্ক নিজেরাই বহন করবে। ভোক্তাদের জন্য এটি সুখবর, কিন্তু বিনিয়োগকারীদের চোখে এটি লাভ কমার সম্ভাবনা তৈরি করছে। উন্মোচনের দিন লেনদেন ছিল অস্বাভাবিকভাবে কম। বিশ্লেষকরা বলছেন এটি প্রমাণ করে বাজারে আইফোন 17 নিয়ে খুব একটা আশাবাদী নয়। অ্যাপেলের বাজার মূল্যের পতন ১১২.৬ বিলিয়ন ডলার, যা একসময় প্রযুক্তি জায়ান্টকে বড় সংকেত দিচ্ছে। বিশ্লেষকদের ভাষায় অ্যাপেল যদি দ্রুত এআই প্রযুক্তিতে এগিয়ে না আসে, তবে তারা উদ্ভাবনে তাদের নেতৃত্ব হারাতে পারে। আজকের প্রশ্ন, আইফোন 17 কি সাধারণ গ্রাহকদের কাছে বিক্রি বাড়াবে? হয়তো হ্যাঁ, কিন্তু বিনিয়োগকারীরা যে বার্তা দিয়েছেন তা স্পষ্ট। ডিজাইন আর পাতলা বডি দিয়ে এখন আর বাজার জয় সম্ভব নয়, জয় করতে হবে ভবিষ্যতের প্রযুক্তি দিয়ে। অ্যাপেল একসময় পৃথিবীকে পথ দেখিয়েছে নতুনত্ব দিয়ে। এখন চ্যালেঞ্জ হলো তারা কি আবারও প্রমাণ করতে পারবে যে তারা এখনো সেই অ্যাপেল, নাকি প্রযুক্তির দুনিয়ায় নেতৃত্ব চলে যাবে অন্যদের হাতে? কমেন্টে আপনার মতামত জানান। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে Entrepreneur Bangladesh এর ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।